গরুর মাংসের ঝোল, গরুর মাংসের আলু দিয়ে ভুনা অথবা গরুর মাংসের কষা, কত রকমই না আছে, কিন্তু কখনো গরুর মাংস মানকচু দিয়ে রান্না করে খেয়েছেন? আসসালামু আলাইকুম, welcome to my cooking page Rebeka's cooking and daily life blog. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মানকচু দিয়ে গরুর মাংসের খুব মজাদার একটা রেসিপি। তো এখানে গরুর মাংস রান্নার যেই প্রসেস, প্রথমে তেলের ভিতরে পেঁয়াজ কুচি, গোটা গরম মশলা, সামান্য একটু ব্রাউনিশ কালার করে এরপরে যাবতীয় মশলা, লবণ, হলুদের গুঁড়া, শুকনা মরিচ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা আর হচ্ছে একটু পেঁয়াজ বাটা, সবটা একসঙ্গে দিয়ে নেবেন। দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে একটু কষিয়ে নেবেন। মশলা কষানোর সময় সামান্য একটু পানি অ্যাড করবেন। মশলাটা যখন তেলের উপর উঠে আসবে এখানে গরুর মাংসগুলো একে একে দিয়ে দেবেন। এবার গরুর মাংসটাকে রান্না করার পালা। যেহেতু গরুর মাংস রান্না করতে একটু সময় লাগে, তো সেই সময়টুকু নিয়ে আপনি আপনারা গরুর মাংসটা রান্না করবেন। সব মশলার সঙ্গে সম্পূর্ণটা মাংস মিশিয়ে দিয়ে এখানে কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিবেন সে মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। এখানে আমি এখনো কোনো পানি ব্যবহার করিনি, মাংস থেকে যে পানিটা ছাড়ছে সেটা দিয়ে মাংসটা এখন রান্না হবে। এরপর এখানে একটু টক দই অ্যাড করে দিবেন। টক দইটা দেওয়ার পরে এটা আবার সুন্দর করে একটু মিশিয়ে নিয়ে এটাকে আবার কিছু সময় রান্না করতে হবে। ঢাকনা দিয়েও ঢেকে রাখবেন অথবা নেড়ে চেড়ে খুব ভালোভাবে মাংসটা সেদ্ধ হতে দেবেন। এখানে দেখতেই পাচ্ছেন গরুর মাংসে যেই পানি, সেই পানি থেকেই ঝোলটা কিন্তু ফুটে আসছে। এই পর্যায়ে এসে আপনারা টুকরো করে রাখা মানকচুটা এখানে অ্যাড করে দেবেন। দিয়ে মানকচু সহ মাংসটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। এরপরে কিছু সময় আবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেবেন মানকচুর সাথে গরুর মাংস দুটোই সেদ্ধ হওয়ার জন্য। এক পর্যায়ে এখানে এসে আমরা পরিমাণ মতো পানিটা অ্যাড করে দিব। পানিটা অ্যাড করে দেওয়ার পরে এটা আবারও ঢাকনা দিয়ে রাখতে হবে। কিছু সময় পর ঢাকনাটা তুলে এখানে আবার এটাকে নাড়াচাড়া দিয়ে আবার কিছু সময়ের জন্য আপনি ঢাকনা দিয়ে রেখে দেবেন। এরপর ঢাকনাটা তুলে যে দেখেন এখানে অলমোস্ট আমাদের মানকচুটা সেদ্ধ হয়ে আসছে কিনা এটা আমরা একটু ট্রাই করে দেখব। এখানে এই যে দেখেন কচুটা কিন্তু একদম আলুর মতো নরম হয়ে গেছে। এই পর্যায়ে আমাদের রান্না কিন্তু প্রায় শেষের দিকে। এখানে আমরা আরো কিছু দুই মিনিটের মতো একটা ঢাকনা দিয়ে ঢাকবো। ঢাকনা উঠানোর পরে এখানে একটু গরম মশলার গুঁড়া অ্যাড করব। করে এটাকে আবার সুন্দর করে একটু মিশিয়ে নিতে হবে। এখানে খুব সুন্দর একটা এই পর্যায়ে দেখবেন একটা ঘ্রাণ চলে আসবে। এটা যারা এখনো পর্যন্ত ট্রাই করেন নাই বাসায় অবশ্যই অবশ্যই এটা ট্রাই করবেন। আমাদের রান্নাটা এখানে শেষ। এবার এটাকে আমরা পরিবেশন করব। এটা চাইলে আপনি আরেকটু ভুনা ভুনা রাখতে পারেন অথবা এইভাবেই একটু ঝোল অবস্থায় এটা নামিয়ে ফেলতে পারবেন। আশা করি আমার আজকের এই গরুর মাংসের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।